আমি যতটুকু জানি আর কি আমার আব্বা থাকা কালী আমার আব্বা মারা গেছে থাকা থাকাকালীন এই জমিটা কিন্তু আমার চাচারা কিনছে এটা কিনছে কিন্তু ওই যে যে আরেকটা ভাই আছে সৎ ভাই আর টাকা যে জমা জমি লেগে নিছে এই টাকা দেয়া পরে আমি আব্বা কিন্তু কাছে হয়তো সাধারণ মানুষ ছিল কিন্তু দেখাচ্ছে মানুষ আব্বারে খুব বিশ্বাস করতো এরকম যেমন সাদান কাকা বিশ্বাস করতো আচ্ছা ওনার এইটার এটার মাধ্যমে না সাদা কাকা এই লেনদেনটা করছে করে পরে না আমি আব্বার সাথে এটা তর্ক বিতর্ক করছি তুমি কেন মানুষের উপকারের মধ্যে যাওয়ার লাগে ওরা আব্বা ওটা বলছে যে দেখেন ওর যদি মানে দেখাচ্ছে না আমি পাশে না দাঁড়াই তা ওর তো কিছু থাকবে না নইলে আমি এই কাজটা করে দিবে ওই শরীরটার না এই এই জমিটা বিক্রি করিয়া সেমনে টাকা দিয়ে শরীক নে শরীকের কাছ থেকে পরবর্তী সময়ে উনি গত গত টাইমে নির্বাচনের নির্বাচনে আচ্ছা এই জমিটা আপনি বিক্রি করছে মানে নির্বাচন বিক্রি করে উনি নির্বাচন করছে নির্বাচনের সময় এটা তো এককালীন টাকা দেওয়া হয় নাই আপনাদের কাছে দিছে দিয়েছে কারো মাধ্যমে আনা হয়েছে এরকম ভাবে এই জমিগুলো আমি সময় ওনার কাছ থেকে ক্রয় করতে পড়ে দেছে উনি

আগের সম্পত্তির পরের সম্পত্তি বিক্রয়ের জন্য যে টাকা যেটা সামাজিক ভাবে মেম্বার সাহেব জানেন মুরব্বীরা যাদের মাধ্যমে টাকা দেওয়া হয়েছে সেটা জানে এটা মোটামুটি এখন সাজান সাহেব যদি আসে তাহলে আলোচনা আগাবে না হলে তো আমরা মেম্বার সাহেবকে চেয়ারম্যান সাহেবকে দায়িত্ব দিয়ে আমরা আমাদের মতন চলে যাবো সেটা হচ্ছে তো আলোচনা হবে না কারণ ওনাকে প্রপারলি নোটিশ দেওয়া হয়েছে উনি জানে তারপরে যদি উপস্থিত না হয়